এখানে দুজনে আসলো, তর্কাতর্কি করতে আসলো। তর্কাতর্কি পরে একটা মহিলা ঝাঁপ দিতে আসলো ব্রিজের থেকে বাচ্চাটা নিয়ে। এবার একটা জায়গায় ধরছে, ধরানোর পর দেয়া বাচ্চাটাকে আবার মহিলাটা ঝাঁপ দিতে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তখন তো আমাদের ব্রিজে কলঙ্ক হয়ে গেল।
বিশাল একটা কলঙ্ক লইলেন।
বিশাল বিশাল ব্রিজে কলঙ্ক হয়ে গেল।
মানে এই বাচ্চাটা কি মহিলার সঙ্গে আসলো?
হ্যাঁ, মহিলার সঙ্গে আসলো, পুলিশ শিশু।
কুলের শিশু। এটা কি বিজয় নদে পড়তে আসলো নাকি?
ওরা বিজয় নদীতে,
নদীতে জল তো গভীর, মানে তারপরে পথ চলতি লোকেরা ধরছে নাকি?
জল পথ লোকেরা ধরছে।
এখন কি থানাতে দিয়ে দিছে নাকি?
তখন থানা গেছে না গেছে, কিছু লোকের নিয়ে গেছে এদিকে, তারা নিয়ে গেছে।
তারা না কোলের শিশু নিয়ে পড়তে আসলো।
হ্যাঁ,
এটা কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এটা বিশালগড় বিশ্বমণিতে, বিজয় নদীতে।
ব্রিজমণিতে না? আপনি কি বাজার ব্যবসায়ী?
হ্যাঁ
আপনি এখান থেকে দেখছেন সবটা ঘটনা?
হ্যাঁ, আমি এখান থেকে দেখছি।
আমি গেছি আজকে 12 দিন হয়েছে, হের বাড়ি থেকে আমি কাইচা করে বাড়িছি। আজকে আমি এই জন্য বাড়ি এই জন্য বাড়িতে এই মায়ের নিয়ে থাকতাছি। হে উৎসবের কোনো তার লড়া, হে আসাম আর বাড়ি আছে, হের বউ আছে, দুটো জীবত আছে। হের বউ আমার উপর টর্চার করে, হেও আমার উপর শারীরিক টর্চার করে, সব কিছু টর্চার দেয় হে আমারে। আমি কোনো কিছু শান্তি পেলে, সংসারে শান্তি পেলে দেখে আমি আজকে ঘর থেকে বাড়িয়ে বাড়িয়ে রাস্তা রাস্তা পাগলে ঘুরি। হে আমার আমি বলে বেড়াতে লোক কথা কয়। 12 দিন আমার ওই ধর্ম আর উদয়পুর আমার বোনের বাড়িতে আসছিলাম, না আমার বোনের নাম্বার আছে, আপনারা ফোন দেন।
বাচ্চাটা কি দোষ করলো? তুমি বাচ্চাটা নিয়ে ঝাঁপ দিতে আসলে কেন?
বাচ্চারা নিয়ে যাচ্ছিলাম না, মরে দিকে তো হে তো আমার জ্বালাইতাছে, আমি শান্তি কোনো মতে পাইতাছি না।
বাচ্চাটা বয়স কত?
বাচ্চাটা 1 বছর।
তোমার নাম কি?
আমার নাম তানজিন আক্তার।
হ্যাঁ, বাড়ি?
তানজিন আক্তার। বাড়ি বক্সনগর আশাবাড়ি।
স্বামীর নাম কি?
স্বামীর নাম সবুজ মিয়া। হে একটা বিয়ে না, হে 3টা বিয়ে করছে।
তো এখন
হে আমার সংসার ভাঙে, আমার জামাই বাড়ি থেকে হে আমার 8 বুড়ি স্বর্ণ নষ্ট করছে। নষ্ট কানে গলন কোনো কিছু নাই আমার। আমার শূন্য রাখো, রাস্তা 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 ঘুরায় হে আমারে। হ্যাঁ নিউজ আমি আপনার নাম্বার দেয়, আপনারা হ্যাঁ নিউজ বক্স করতে গেল, হ্যাঁ খবর আপনার বক্স করতে গেল, হ্যাঁ বিচার কত মানুষ করে, হে কেউ দাম দেয় না।
তোমার তো সব ঠিক আছে, বাচ্চাটারে নিয়ে ঝাঁপ দিতে আসলা কেন তুমি?
তো হ্যাঁ তো বাচ্চাটার প্রতি হ্যাঁ খেয়াল নাই।
বাচ্চারা কই বেচছে জিজ্ঞেস, বিচে জিজ্ঞান, বেচছে কোনো জিজ্ঞান, ব্যস্ত নিচে কোনো জিজ্ঞান,
এখানে কথা তুমি।
আমি আমার মায়ের কিতাম বেচা ডিটেলস দেন না, হেরার কাছে দেন না।
বাচ্চা ডিটেল আছে। তোমার তো বাড়ি যাইতে না।
সেই বাইক নিয়ে আমার শারীরিক টর্চার করবো। আপনারা যদি শরীরটা দেখতাম পারতাম তো আপনারা অনুভব করতে পারলেন হ্যাঁ আমার কিভাবে টর্চার করে।
আচ্ছা আচ্ছা।